বিসমিল্লাহির রহমানির রহিম। যাদের বাসায় কাজ করতেছে কোনো লোক, যেমন আপনি কোনো কামলা লইলেন, মানে যারা কাজ করে, এক কাজ ব্যক্তিটা যখন সকাল থেকে আর সন্ধ্যা পর্যন্ত কাজ করেন আপনার কাজ, তখন তাকে বলবেন যে ভাই যেভাবে হোক আপনাকে নামাজ আদায় করতেই হবে বাধ্যতামূলক। আপনি যেহেতু মুসলমান, আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেই হবে। এই কাজের সময় মাঝখান দিয়ে আপনি যেহেতু মহাজন, আপনার কাজ করতেছে, তাহলে কামলাওয়ালা ব্যক্তিকে আপনি সময় দিতে হবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার জন্য। যদি না দেন তাহলে কি হবে? আপনার এলাকার সম্মানিত ইমাম সাহেবকে জিজ্ঞাসা করুন, মুফতি মুহাদ্দিসগণ যারা আছেন তাদের থেকে আমি জানতে পেরেছি যে মালিক, অর্থাৎ মালিক বলতে যিনি মহাজন, যার কাজ করেন, তিনি শ্রমিককে, যিনি কাজ করেন আর যিনি করান, উভয় পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আমি যখন মহাজন, আমার কামলা যিনি করেন, আমার আন্ডারে যিনি কাজ করেন, তাকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য অবশ্যই নির্দেশ দিতে হবে এবং পড়তে বাধ্যতাও করতে হবে, যেহেতু তিনি মুসলমান। আর নাহলে কিয়ামতের দিন যদি আল্লাহ পাক আমাকে ধরে ধরেন, আজকের ঘটনায়, আজকে আমার বিল্ডিংয়ের কাজ করতেছিলেন যারা, তাদেরকে আমি বলছি ভাই আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যেই টাইম আমার বাড়িতে কাজ করতেছেন, আপনাকে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আপনি মসজিদে গিয়ে পড়বেন, আর প্রয়োজন বোধে যদি পড়তে না পারেন, দূর হয়ে যায়, তাহলে বাড়িতে পড়বেন। আর যদি মসজিদে যায় পড়তে পারেন পড়েন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, এর জন্য আমার কোনো অজুহাত নাই। তবে আপনাকে অবশ্যই নামাজ পড়তে হবে। আমাদের কাজ হচ্ছে এটাই, আমরা যারা মহাজন, আমাদের আন্ডারে যারা কাজ করে, আমার কাজ করেন, আমাকে অবশ্যই যিনি কাজ করেন তাকে অবশ্যই নামাজ পড়তে হবে। নামাজি লোক দেখে আমাকে কাজের লোক লোকতে হবে। বেনামাজি দিয়ে আমি কাজ করাতে চাই না। আমার কাজে ক্ষতি হোক, সময় নষ্ট হোক, আমার আমার কাজ কম হোক, তাতে কোনো আপত্তি নাই। আমার মতো সকল ভাইরা এই কাজটা করবেন অবশ্যই। আপনার কর্মচারীকে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য তাগিদ দিতে হবে এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য বাধ্য করতে হবে। প্রয়োজন বোধে তিনি নামাজ পড়তে যান, এজন্য তাকে উদ্বুদ্ধ করার উদ্দেশ্য করে বরঞ্চ তাকে কিছু হাদিও দেন যে ভাই আপনি নামাজ পড়ছেন, আমি সন্তুষ্ট হয়ে আপনাকে আমি হ্যাঁ কিছুটা টাকা বাড়িয়ে দিলাম, আমার ভালো লাগছে, একটা হাদিয়া দিলাম সুন্নত হিসেবে। কাজটা কি করা যায় না? ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন। আমার মতো এরকম ভিডিও কেউ করছে কিনা জানি না। আর আমার ভিডিওর কোনো কথা যদি কোরআন এবং সহিহ হাদিসের বাহির হয়, তাহলে আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেয়ালে ছুঁড়ে ফেলে দিবেন, মানবেন না। আর আমার প্রায় হাজার হাজার হাদিস, হাজার হাজার ভিডিও আছে। এই দুই হাজার পঁচিশ সাল এখন চলতেছে, হাজার হাজার ভিডিও পোস্ট, লাখের কাছেও যাইতে পারে ইনশাল্লাহ, আশা করি।
আমার ভিডিওগুলা, যতগুলা ভিডিও আছে এর ভিতরে যেই ভিডিওগুলা কোরআন এবং সহিহ হাদিসের আলোকে হয় সেগুলো অবশ্যই মানতে চেষ্টা করবেন, কিয়ামত পর্যন্ত মানতে চেষ্টা করবেন। সদকা জারিয়া হিসাবে ইনশাআল্লাহ আমি কিয়ামতের দিন পাবো এবং কবরে পেতে থাকবো। আর যেই ভিডিওগুলা হাজার হাজার ভিডিওর মধ্যে যেই ভিডিওগুলা যদি কোরআন এবং সহিহ হাদিসের বাইরে হয় তাহলে তুমি আপনার সেগুলো ছেড়ে দেয়ালে ছুঁড়ে ফেলে দেবেন, মানবেন না। আর আল্লাহর কাছে আমার ক্ষমা প্রার্থী, এই জন্য আল্লাহর কাছে আমি বিনীত ক্ষমা চাচ্ছি। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আস্তাগফিরুল্লাহ। আমার কোনো ভিডিও যদি কোরআন এবং সহিহ হাদিসের বাইরে হয় তাহলে সেই ভিডিওগুলা তোমার কাছে মাপ চাই সেই ভিডিওর জন্য, আমাকে এর জন্য কিয়ামতের দিন পাকড়াও করিও না আল্লাহ। আরে আল্লাহ, তুমি আমাকে সহ পৃথিবীর সকল মুসলিম উম্মাকে শিরক, বেদাত, কুফরি মুক্ত এবং কবিরা গুনাহ মুক্ত রেখে মৃত্যুর সময় যেন মুখে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে মৃত্যুবরণ করতে পারি সেই তৌফিক দান করুন, আমিন। সকল ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং শিরক বেদাত মুক্ত থাকবেন, কুফরি মুক্ত থাকবেন, শিরিক মুক্ত থাকবেন, গীবত মুক্ত থাকবেন এবং বাড়ির মধ্যে সবাইকে পর্দার মধ্যে রাখবেন, সন্তানকে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য নির্দেশ দিবেন এবং আমার এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন। আসসালামু আলাইকুম।